এসএসসি দুই হাজার পঁচিশ। যারা মানবিক বিভাগে পড়াশোনা করতেছ দিনাজপুর বোর্ড থেকে, তোমাদের আজকে পরীক্ষা গেছে পৌরনীতি, পৌরনীতি MCQ এর সমাধান দেখার দেখার জন্য এই ভিডিওটা। সো তোমরা যারা দিনাজপুর বোর্ড থেকে পৌরনীতি পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের তিরিশটা MCQ এসে থাকে। সো তিরিশটা MCQ এর সমাধান আমি কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি এবং প্রতিটা বোর্ড, তোমাদের নয়টি বোর্ডের পরীক্ষা হয়, যেমন মনে করো চট্টগ্রাম, সিলেট, এরপরে বরিশাল, ময়মনসিংহ, এইভাবে নয়টি বোর্ডের পরীক্ষা হয়ে থাকে। প্রতিটা বোর্ডের MCQ এর সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা যারা এই যে ভিডিওটা দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব দেওয়া রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দেওয়া, নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। কিভাবে দেখবা, ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখনই তোমরা সাথে সাথে হ্যাঁ নতুন আপলোড ভিডিওটা দেখতে পারবা। আর যারা পিকচার আকারে এই যে এইভাবে দেখতে চাও পিকচার আকারে, তোমরা অবশ্যই ফেসবুকে এসে লিখবা টিচ রুমান, যখন এই চ্যানেলটা পাইবা তখন তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবা, না সরি ফলো দিয়ে রাখবা। তাহলে তোমরা কি করতে পারবা, তোমরা পিকচার আকারে এইভাবে সমাধানটুকু দেখতে পারবা। এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের বুঝাইতে পেরেছি যে তোমাদের MCQ এর সমাধানগুলো কিভাবে তুমি ভিডিওতে এবং ফেসবুকে দেখতে পারবা সহজেই। সো আশা করি তোমরা দুইটা বিষয়ই বুঝতে পারছো। সো সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তোমরা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং যারা ইউটিউবে দেখতে চাও ইউটিউবে লেটেস্ট ভিডিওতে ক্লিক করে দেখে নাও, আর যারা ফেসবুকে দেখতে চাও ফেসবুকে টিচ রুমান লিখে সার্চ দিয়ে ফেসবুক পেজে দেখে নাও। সকলকে ধন্যবাদ।